নমস্কার বন্ধুরা, Country Food in Sonali's কিচেনের তরফ থেকে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আমার আজকের রেসিপি শরবত ও ঘোল। বন্ধুরা, একটা হচ্ছে আম পোড়া শরবত আর একটা দইয়ের ঘোল। আজকাল বাইরে যা প্রচণ্ড গরম পড়েছে তার কথা মাথায় রেখেই আমি এই দু রকমের শরবত ও ঘোল নিয়ে এসেছি। আমি কিভাবে তৈরি করলাম সেটাই তোমাদেরকে দেখাবো। আর এই শরবত ঘোল আমি দুটো দু রকমভাবে তৈরি করেছি, তাহলে চলো দেখে নিই। তার জন্য প্রথমে দেখো আম নিয়েছি আমি, এরকম লম্বা লম্বা সাইজের বড় দুটো আম নিয়ে নিয়েছি। আর এই আম দুটো দিয়ে আমি আজকে আম পোড়ার শরবত করব। আর এদিকে একটা প্লেটে দেখো আমি একটা প্লাস্টিকের ভাঁড়ে এরকম দই নিয়েছি আর একটা প্যাকেটের দই নিয়েছি, আর এখানে একটা গোটা লেবু নিয়েছি আর এদিকে বিট নুন নিয়েছি। এগুলো সাইড করে সরিয়ে রেখে দিচ্ছি। প্রথমে আমি আমটাকে পুড়িয়ে নেব। একটা গ্যাসের ওভেনের পর এরকম একটা নেট রেখেছি, রেখে তার উপরে আম দুটো দিয়ে দিলাম। দেখো 4-5 মিনিটের মধ্যে আম দুটো ভালোভাবে পুড়ে গেছে। আমি তুলে নিয়েছি আম দুটো, একটু ঠান্ডা করতে দিয়েছিলাম, ঠান্ডা হয়ে গেছে। তারপরে আমের খোসাগুলো ভালোভাবে দেখো ছাড়িয়ে নিলাম। ছাড়িয়ে নিয়ে একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। আর এটা আমি হাত দিয়ে ভালোভাবে চটকে নিলাম। দেখো পুরো ভালোভাবে আমগুলো বেরিয়ে গেছে আটি থেকে। আর এদিকে দেখো একটা চালনি নিয়েছি, আর বাটির আমটা চালনির মধ্যে দিয়ে হাত দিয়ে এইভাবে চাপ দিয়ে দিয়ে আমি পুরোটা চেলে নিলাম। দেখো যাতে আমে কোনো দানা বা দলা না বেঁধে থাকে। এবার তার মধ্যে 1 চামচ বিট নুন দিয়ে দিলাম, তাতে 1 চামচ নর্মাল নুন দিয়ে দিলাম আর 3 চামচ চিনি দিয়ে দিলাম। দিয়ে এবার ভালোভাবে হাতা দিয়ে গুলে নিচ্ছি যতক্ষণ চিনিটা না গুলছে। তারপরে আবারও জল দিয়ে বেশি করে সব ভালো করে গুলে নিলাম। এবার একটা গ্লাসে নিয়ে নিলাম। দেখো গ্লাসটা পুরো ভরিনি, উপরে 4-5টা বরফের টুকরো দিয়ে দিলাম, একটা লেবু আর পুদিনা পাতা দিয়ে সাজিয়ে নিলাম। ব্যাস তৈরি হয়ে গেল আমার আম পোড়ার শরবত। প্রথম এটা একরকমভাবে করে দেখালাম, এবার আর একটা আম পোড়া শরবত আর এক রকমভাবে তোমাদেরকে করে দেখাচ্ছি। দেখো এখানেও আমি দুটো আম পুড়িয়ে নিয়েছি। এই দুটো আম একটু ছোট সাইজের। আম দুটোর ভালোভাবে খোসা ছাড়িয়ে নিচ্ছি। দুটোরই খোসা এই একইভাবে ছাড়িয়ে নেব। দেখো খোসা ছাড়ানো হয়ে গেছে। আমি একটা ছোট হাঁড়ি নিয়েছি, তার মধ্যে আমগুলো নিয়ে নিলাম। তাতে অল্প পরিমাণে জল দিয়ে দিলাম আর আমগুলো হাত দিয়েই ভালোভাবে চটকে নিচ্ছি। আটি আলাদা করে নিয়েছি। এর মধ্যে নর্মাল নুন আর বিট নুন দিয়ে দিলাম আর সাথে 3 চামচ চিনি দিয়ে দিলাম। এবার হাত দিয়েই ভালোভাবে সব গুলে নিলাম। আর এবার দেখো একটা গ্লাস নিয়ে নিয়েছি, তার উপরে একটা ছাঁকনি ধরেছি আর ছাঁকনির উপরে আম পানার শরবতটা দিয়ে দিচ্ছি। এবার ঢেলে দিলাম, এইভাবে ছেঁকে নিলাম। আগেরটা আমি চালনি দিয়ে ছেঁকে নিয়েছিলাম, এটা আমি এই পরে ছেঁকে নিচ্ছি। দেখো এবার জলটা সুন্দর বেরিয়েছে, উপর থেকে একটু লেবুর রস দিয়ে দিচ্ছি, কয়েক টুকরো বরফ দিয়ে দেবো উপরে। যারা বরফ না খেতে চাও তারা ঠান্ডা জলটা ব্যবহার করে নিত। আর একটা ভাজা মশলার সঙ্গে হাফ চামচ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিলাম।
আর উপর থেকে একটা লেবু পুদিনা পাতা দিয়ে রেডি করে নিলাম। ব্যাস, তৈরি হয়ে গেলো আমার আম পোড়ার শরবত। এবার দইয়ের ঘোলটা বানিয়ে দেখাচ্ছি। প্রথমে প্যাকেটের দইয়ের ঘোলটা বানিয়ে দেখাবো। দেখো, একটা মিক্সচার বাটি নিয়েছি, তার মধ্যে 200 গ্রামের মতন প্যাকেটের দইটা আমি ঢেলে নিলাম, আর একটা লেবু এরকম চিপে রসটা আমি বার করে তার মধ্যে দিয়ে দিই। সাথে বিট নুন দিয়ে দেবো 1 চামচ, আর নর্মাল নুন হাফ চামচ দিয়ে দেবো, আর তার সাথে চিনি দিয়ে দেবো 4 চামচের মতন। এখানে আমার চামচটা ছোট সাইজের 4 চামচ দিয়েছি। এখানে চিনির পরিমাণটা তোমরা বেশি করে নিতে পারো। আর দেখো, ঘোলের জন্য আমি কি কি ড্রাই ফ্রুট নিয়েছি। কাজু নিয়েছি, কাঠবাদাম নিয়েছি, কিশমিশ নিয়েছি আর খেজুর নিয়েছি। খেজুর আর কাঠবাদাম টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর এদিকে দেখো, দইটা আমার পেস্ট করা হয়ে গেছে, ভালোভাবে পেস্ট হয়ে গেছে, চামচ দিয়ে নেড়ে দেখালাম। এইদিকে দুটো গ্লাস নিয়ে নিয়েছি। গ্লাস দুটোর প্রথমে হাফ হাফ করে ঘোল ঢেলে দিচ্ছি আমি। দুটোরই সেমভাবে হাফ হাফ করে ঘোল ঢেলে নেব। তারপরে কিছুটা বরফ দিয়ে দেবো। এখানে বরফের টুকরোগুলো একদম ছোট ছোট বলে প্রথমে দু টুকরো করে দিলাম, পরে আবার দু টুকরো করে দিয়ে দিচ্ছি। আবারও ঘোলটা ঢেলে গ্লাসটা ভরে নিচ্ছি পুরোটা। একটা নর্মাল থাকছে আর একটার মধ্যে আমি ড্রাই ফ্রুট দিয়ে দিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল দইয়ের ঘোল। বন্ধুরা দেখো, এখানে কিন্তু দইয়ের ঘোলে আমি কোনো রকম জল ইউজ করিনি, শুধুমাত্র বরফের টুকরোই দিয়েছি। এবার যে প্লাস্টিকের কন্টেনারে যে দইটা নিয়েছিলাম সেই দইটার ঘোল বানিয়ে দেখাবো। এখান থেকে চামচে করে কেটে কেটে আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি। হাফ দই নিয়ে নিয়েছি, আর এখানে 2 চামচের মতন চিনি দিলাম, হাফ চামচ বিট নুন, হাফ চামচ নর্মাল নুন দিয়ে দিলাম। আর এবার দইটাকে ভালোভাবে এটার সাহায্যে আমি 2 মিনিটের মতন ফেটিয়ে নিচ্ছি। আবার এটা ফেটিয়ে নেওয়া হয়ে গেলে ডালের কাঁটাটা দিয়ে আবারও একটু ভালোভাবে ফেটিয়ে নিলাম। এবার রেডি করে নিচ্ছি। একটা গ্লাস নিয়েছি, তার মধ্যে নিচে 4 টুকরো বরফ দিয়ে দিলাম আর দইয়ের ঘোলটা ঢেলে দিলাম। ব্যাস, তৈরি হয়ে গেল আমার দইয়ের ঘোল। বন্ধুরা, তোমরা বাড়িতে অবশ্যই এইভাবে একবার ট্রাই করে দেখতে পারো। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো।